রাজের সঙ্গে প্রেমের গুঞ্জনে মুখ খুললেন মন্দিরা। প্রথম সিনেমা কাজলরেখা দিয়েই দর্শকদের নজরে পড়েছেন নবাগত নায়িকা মন্দিরা চক্রবর্তী। গেল ঈদে মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির পর থেকেই প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। সিনেমায় মন্দিরার সঙ্গী হয়েছেন অভিনেতা শরীফুল রাজ। কাজলরেখা সিনেমায় যুক্ত হওয়ার পর থেকেই নেটিজেনদের চর্চায় রাজমন্দিরা জুটি। পর্দায় যেমন সিনেমাপ্রেমীদের নজর কেড়েছেন, তেমনি তাদের রসায়ন চোখে পড়েছে সবার। আর তাই তো বারবার প্রেমের বিষয়টি নিয়ে চর্চা হচ্ছে নেট দুনিয়ায়। এবার রাজের সঙ্গে প্রেমের প্রসঙ্গে মুখ খুলেছেন মন্দিরা। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে কাজের পাশাপাশি বিভিন্ন বিতর্কিত বিষয়েরও সোজাসাপটা জবাব দেন মন্দিরা। তবে সেগুলোর বেশিরভাগই ছিল রাজকে ঘিরে। এ সময় রাজমন্দিরাকে নিয়ে সুন্দর একটি প্রেমের গসিপ হলে কেমন লাগবে, এমন প্রশ্নের জবাবে মন্দিরা বলেন, কাজ করতে গেলে গসিপটা তো হবেই। এটার জন্য আমার প্রস্তুতি ছিল। অভিনেত্রী আরও বলেন, আমরা খুবই ভালো বন্ধু। প্রেম হওয়ার সুযোগ নেই আসলে। বলতে পারি সে আমার খুবই ভালো একজন বন্ধু হয়ে উঠেছে। শুটিংয়ের সময় সে আমার বন্ধু ছিল না, কারণ তখন তার সঙ্গে খুবই কম কথা হতো। আমাদের শুটিং হয়েছে 2022 সালে। এখন সে যে লাইফটা কাটাচ্ছে, তখন সে এই লাইফে ছিল না। তার তখন সন্তান হয়েছিল। সবকিছু মিলিয়ে সে তার মতো ছিল। তখন মাত্রই আমাদের প্রথম দেখা। মন্দিরা বলেন, সহকর্মী হিসেবে যতটা কথা বলার দরকার ছিল ততটা, কিন্তু সিনেমার প্রচারের সময় বিভিন্ন জায়গায় যাওয়া আসা তো থাকে না। একজন মানুষের সঙ্গে আপনি নিয়মিত বের হচ্ছেন, কাজে যাচ্ছেন, আপনার তার সঙ্গে একটি বন্ডিং হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমাদের মধ্যে ঠিক সেটাই হয়ে ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, এর বাইরে কিছু না। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাবানিতা, ধন্যবাদ।